আল খাইর কুল্লুহু বিয়াদিক ওয়াশাররু লাইসা ইলাইক। আল খাইরু কুল্লুহু বিয়াদিক ওয়াশাররু লাইসা ইলাইক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত উক্তি হল, সমস্ত কল্যাণ আপনারই হাতে এবং অকল্যাণ আপনার দিকে সম্পৃক্ত নয়। আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন, তখন স্বাভাবিকভাবেই প্রথম যে প্রশ্নটি মনে আসে তা হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তা আগেই লিখে রাখেননি? আমরা কি বলিনি যে আল্লাহ সবকিছু লিখে রেখেছেন? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অকল্যাণের সৃষ্টি করেননি? এবং এই প্রশ্নের উত্তর হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সরাসরি কোরআনে বলেছেন যে অকল্যাণকে সৃষ্টির দিকে সম্পৃক্ত করতে হবে, যেমন মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই তার সৃষ্টির অকল্যাণ থেকে। ঠিক আছে, আল্লাহ আরও বলেন, স্থলে ও জলে ফাসাদ, বিপর্যয় দেখা দিয়েছে, বিমা কাসাবাত আইদিন্নাস, মানুষের হাত যা অর্জন করেছে তার কারণে। এবং এটিও আমাদের আবারও দেখায় যে আমরাই তা অর্জন করি, এবং এটি আমরা যা ইতিমধ্যে আলোচনা করেছি সেদিকেই ফিরে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলে কিছু নেই। পরিশেষে এই অকল্যাণ আমাদের নির্বাচন ও কর্মের কারণেই ঘটছে। আর এটা বলা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি সৃষ্টি করেছেন বলেই অকল্যাণ হচ্ছে, তা হল নিজেদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া। ইমাম ইবনুল কাইয়িম একটি খুব সুন্দর উপমা দিয়েছেন। তিনি বলেছেন যে আপনি যে মন্দ কাজ করেছেন তার জন্য আপনি দায়ী নন, কারণ আল্লাহ এটি সৃষ্টি করেছেন। এই কথা বলাটা ব্যভিচার করে সন্তান জন্ম দেওয়া এবং তারপর বলার মতো যে জানো, আমি সেই সন্তানের ভরণ পোষণ দেব না, কারণ আল্লাহ সন্তানটি সৃষ্টি করেছেন। সুতরাং আপনি সেই মন্দটি করার ক্ষেত্রে এবং তার ফলে যা ঘটে তাতে আপনার নিজের দায়িত্ব থেকে নিজেকে অব্যাহতি দিচ্ছেন। এবং স্পষ্টতই আমাদের ধর্মে একদল চরমপন্থী লোক ছিল যারা তকদিরকে পুরোপুরি অস্বীকার করেছিল এবং বলেছিল আল্লাহ জানেন না আগামীকাল কি ঘটবে এবং এ কারণেই কিছু জিনিস ঘটে এবং এটাই একমাত্র পরিষ্কার ব্যাখ্যা। কিন্তু স্পষ্টতই একথা বলার মাধ্যমে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতাকে হ্রাস করেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার হ্রাস করার চেষ্টা করেন। এবং তারপরে এর বিপরীত ছিল যারা ছিল আল জাবারিয়া, যারা বলতো যে আমরা যা করি তা করতে আমরা বাধ্য। সংক্ষেপে আমরা সবাই একটি নাটকের অভিনেতা। তাই মুসা আলাইহিসসালাম ফেরাউনের সমান, কারণ তারা সবাই তাই করেছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিয়ে করিয়েছেন। আমরা যা করি তার উপর আমাদের কোনো ক্ষমতা নেই। এবং স্পষ্টতই এটাও বাজে কথা, কারণ আমাদের ধর্মে আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, যদি আমরা বেশি ঘুমাই, এমনকি যদি আমরা বেশি ঘুমিয়ে সালাত মিস করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজার আল্লাহু লি উম্মাতি, আল্লাহ আমার উম্মাকে ক্ষমা করেছেন, লিল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহে, অর্থাৎ ভুলবশত, ভুলে গিয়ে বা যা করতে তাদের বাধ্য করা হয়েছে এমন কাজের জন্য। সুতরাং আপনাকে প্রথমত বাধ্য হয়ে করা কাজের জন্য শাস্তি দেওয়া হয় না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে এটাকে সমস্ত সৃষ্টির ভিত্তি করতে পারেন যে আপনাকে শাস্তি দেওয়া হবে, যদিও এই পৃথিবীতে ঘটে যাওয়া মন্দের উপর আপনার কোনো নিয়ন্ত্রণ ছিল না। সুতরাং এ সবই আমাদের প্রতি আরোপিত, কারণ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অপ্রাসঙ্গিক। এবং স্পষ্টতই যদি আমরা দেখি আজ পৃথিবীতে কি ঘটছে, মানুষ অকল্যাণকে দুটি ভাগে ভাগ করে। একটি হল নৈতিক অকল্যাণ, মরাল ইভিল, এবং অন্যটি হল প্রাকৃতিক অকল্যাণ, ন্যাচারাল ইভিল। আর নৈতিক অকল্যাণের অধীনে মূলত সেটাই পড়ে যা সরাসরি মানুষের হাতের সাথে সম্পর্কিত। সুতরাং নৈতিক অকল্যাণের মধ্যে রয়েছে হত্যা, দুর্নীতি এবং এই জাতীয় জিনিস। এবং একটি খুব বিখ্যাত উক্তি আছে যে, আমি আল্লাহকে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম কেন তিনি দারিদ্র্য, নিপীড়ন এবং ক্ষুধাকে অনুমতি দেন, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম যে তিনি হয়তো আমাকে একই প্রশ্ন করতে পারতেন। এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষের জন্য ৩২০০ ক্যালোরির ডায়েট পাওয়ার মতো পর্যাপ্ত খাবার রয়েছে। এখন কেন খাবার সবার কাছে নেই? কেন ২১ শতাব্দীতে আমাদের দুর্ভিক্ষ এবং ক্ষুধার সংকট রয়েছে? এটা এই কারণে নয় যে আল্লাহ আমাদের যথেষ্ট দেননি, এটা আমাদের নিজেদের দুর্নীতির কারণে, তাই না? সুতরাং আমাদের নিজেদেরকে জিজ্ঞাসা করতে হবে, আমরা ক্ষুধার সমস্যা সমাধানে কি করছি এবং নির্দিষ্ট মানুষের কাছে বিশুদ্ধ পানি না পৌঁছানোর সমস্যা সমাধানে কি করছি। কারণ বিশুদ্ধ পানি সহজলভ্য, প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি আছে, কিন্তু কেন কিছু লোক বিশুদ্ধ পানি পায় না? কেন আমরা জুলুমকে অনুমতি দিই এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলি না? আপনি জানেন, ধর্মের বিরুদ্ধে কার্ল মার্কসের যুক্তি হল, ধর্ম জনসাধারণকে নিস্তেজ করে দেয় এবং তাদের উদাসীন করে তোলে। ইসলাম আমাদের নিষ্ক্রিয় বা উদাসীন হতে শেখায় না এবং শুধু বলতে শেখায় না যে, জানো, এটা সবই ঘটছে কারণ আল্লাহ এটা লিখে রেখেছেন। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দায়িত্ব দেন যা আমাদের কাছে মন্দ বলে মনে হয় তার মোকাবেলা করার, এবং তারপর যখন জিনিসগুলো আমাদের পক্ষে যায় না, তখন আমাদের এই সন্তুষ্টি থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ন্ত্রণে আছেন এবং এর পেছনে একটি বড় কারণ ছিল। এমনটা নয় যে আমরা বসে থাকব আর বলবো, আরে এর পেছনে একটি বড় কারণ আছে, তাই আমাদের এর মোকাবেলা করার চেষ্টা করা উচিত নয়, কারণ দিনের শেষে অকল্যাণ আপেক্ষিক। সুতরাং যখন প্রাকৃতিক অকল্যাণের কথা আসে, যেমন ভূমিকম্প এবং এই জাতীয় জিনিস, আপনি এই যুক্তিও দিতে পারেন যে এটিও মানুষের দুর্নীতির কারণে, কারণ আমরা আমাদের পরিবেশ ধ্বংস করি। এবং স্পষ্টতই যখন আমরা আমাদের পরিবেশ ধ্বংস করি তখন তা আমাদের বিরুদ্ধে যায়, এবং যদিও এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদর দ্বারা হয়, এটি আল্লাহর বিধান দ্বারা হয়, তবুও এটি আমাদের হাতের সাথেই সম্পর্কিত। আমাদের যা বোঝা উচিত তা হল, দিনের শেষে অকল্যাণ আপেক্ষিক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পরিকল্পনা আছে। এবং সংক্ষেপে যদি আপনি কোরআন দেখেন, যখন আল্লাহ মমিনের কথা বলেন তখন মমিনের ভিত্তি হল দিনের শেষে সে আল্লাহকে বিশ্বাস করে এবং সে আখেরাতে বিশ্বাস করে, এবং যাদের আল্লাহর পরিকল্পনা এবং এই পৃথিবীতে যা ঘটছে এবং তকদির নিয়ে সমস্যা আছে, তাদের হয় আল্লাহর প্রতি এবং তার ক্ষমতার প্রতি বিশ্বাসে ঘাটতি রয়েছে, অথবা তাদের এই জীবনের বাইরের একটি জীবনের পরকালের প্রতি বিশ্বাসে ঘাটতি রয়েছে। কারণ যে ব্যক্তি তার অত্যাচারীর হাতে মারা গেল তার আর কি ব্যাখ্যা থাকতে পারে এই ছাড়া যে ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামানুয যালিমুন।
তুমি মনে করো না যে জালিমরা যা করছে সে সম্পর্কে আল্লাহ উদাসীন। ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার দিবসে তাদের সাথে বোঝাপড়া করবেন। আর যে কষ্ট পাচ্ছে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আল্লাহ ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার দেবেন কোনো হিসাব ছাড়াই। সুতরাং হয় আপনার আল্লাহর প্রতি বিশ্বাসে সমস্যা আছে অথবা আপনার পরকালের প্রতি বিশ্বাসে সমস্যা আছে। এবং যদি আমাদের এই দুটি বিষয়ে দৃঢ় বিশ্বাস থাকে, তবে বাকি সব কিছুর সহজ সমাধান হয়ে যায়। এবং আমাদের এটাও বুঝতে হবে যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাআহা, আল্লাহ কোনো আত্মাকে তার সাধ্যের বাইরে বোঝা চাপান না। আপনার দায়িত্ব হল অকল্যাণে অংশ না নেওয়া এবং আপনি যেমনটি দেখছেন তেমন অকল্যাণের মোকাবেলা করা, কিন্তু একই সাথে যা অকল্যাণ বলে মনে হচ্ছে তা যেন আপনাকে আল্লাহ বা শেষ দিনের প্রতি বিশ্বাস হারাতে না দেয়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি আশা করি আপনারা এই ভিডিওটি উপভোগ করেছেন এবং এর থেকে উপকৃত হয়েছেন। যদি তা হয়ে থাকে তবে দয়া করে এটি শেয়ার করুন। আর যদি আপনি এই সিরিজের বাকি অংশগুলি অনুসরণ করতে চান তবে দয়া করে উপরের বক্সে ক্লিক করুন। আর যদি আপনি আমাদের অন্যান্য সমস্ত পর্ব এবং অন্যান্য ভিডিওগুলি দেখতে চান তবে দয়া করে তার নিচের বক্সে ক্লিক করুন এবং আরও আমেজিং কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।